Hello everyone, Priti's Dairy অফিসিয়ালের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আমরা যে ট্যুরিস্ট গিয়েছিলাম সেটার আজকে 2nd দিন। তো আজকে আমরা কি কি করলাম, কোথায় ঘুরলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। এই সকাল তখন 6টা 6:30 বাজে আমাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছিল, কারণ আজকে আমরা বেরিয়ে যাবো অন্য একটি জায়গায়। তো সেই জন্যে উঠে পড়েছিলাম, দিয়ে স্নান টান করে নিয়েছিলাম। তারপর ওখান থেকে টিফিন দিয়েছিল, দেখো চাউমিন। তো চাউমিন খেয়ে দিয়ে আমরা বসেছিলাম, কারণ বাস ছাড়তে একটু দেরি হচ্ছিলো। তাই মাসি বললো তো চল, আগের দিন হচ্ছে আমরা ঘোড়ার গাড়িতে করে যে ঘুরতে গেছিলাম তোমরা দেখেছিলে, সেখানে একটি জায়গায় আমরা মিস করে এসেছিলাম। মিস নয়, ঠিক আমাদের দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমরা ওই জায়গাটা দেখিনি, চলে এসেছিলাম। তো মাসি বললো চল দেরি যখন আছে তো তাড়াতাড়ি করে চল, টোটো ধরে একটা চলে যাই। তো আমরা বললাম, সবাই বললাম তো আমরা সবাই রেডি হয়ে যখন বসে আছি তো তাহলে চলে যাই। তো গেছিলাম আমরা ব্রহ্মকুণ্ড বলে একটি জায়গা রয়েছে সেখানে। ব্রহ্মকুণ্ড মানে বুঝতেই পেরেছো, এখানে হচ্ছে গরম জল, ঠাকুরের গরম জল বেরোয়। তো মাটির তলাতে এই জায়গাটি রয়েছে। আর হচ্ছে এখানে না অনেক দেবী দেবতার মন্দির রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে ওঠার আগেই দেখলাম রয়েছে একটি মন্দির, গণেশ ঠাকুরের একটি মন্দির রয়েছে, আর রয়েছে কালী ঠাকুরের একটি মন্দির। আর এই সাইডে দেখলাম বৌদ্ধ রয়েছে, একটু বাগানের মতো রয়েছে আর কি। তারপর ওপরে এসে দেখি এখানে প্রথমেই রয়েছে রাম লক্ষ্মণ সীতা মন্দির, আরও অনেক দেবী দেবতার মন্দির রয়েছে। তো আমরা এইসব দেখে চলে গেলাম উপরের দিকে। উপরেও অনেক মন্দির, শিব মন্দির রয়েছে, হনুমানজির মন্দির রয়েছে, আরও অনেক মন্দির রয়েছে। তো উপরে উঠে দেখি সবাই, মানে এখানে বেশিরভাগ হিন্দুরাই এসেছে, বাইরের যে ট্যুরিস্ট তারা মানে এই নেপালিয়ানরা বেশি আসেনি, এখানে বেশিরভাগটা হিন্দুরাই রয়েছে। তো ওখানে গিয়ে দেখি সবাই স্নান করছে, মানে বিহারিরাই ওখানে বেশি। তো সবাই দেখছিলাম স্নান করছে, মানে ওই জলটা প্রচুর হচ্ছে, মানে পবিত্র মনে করা হয় তবে তো সেখানে সবাই স্নান করছিলো। আর আমরা তো গেছিলাম স্নান করে, আর আমাদের হাতে বেশি সময়ও ছিল না। তো ছেলে মেয়ে সবাই এখানে স্নান করছিল। আর আসল যে ব্রহ্মকুণ্ডটা সেইটাই দেখে এখানে কতটা নিচে কুয়োর মতো করে, আর এতটা ধোঁয়া, মানে জলটা গরম, আর শীতকাল যেহেতু আর প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরম বলছি না, গায়ে নেওয়া যাবে সেরকম গরম, বেশি গরম না। তো ওখানে এতটাই ধোঁয়া উঠছিলো ভালো করে দেখতে পাইনি। আর আমি নিচে নামতে যাচ্ছিলাম, কিন্তু হচ্ছে তার আগে আমাদের ডাক পড়ে যায়, তো নিচে নামা হয়নি। তো ওইটাই এক মানে ওই ব্রহ্মকুণ্ডেরই জল উপরেও আবার সেই একটা যে জায়গা করা ছিল সেখানে আসছিলো, সেখান থেকে আমরা নিয়ে নিয়েছি। তো তারপর আমাদের ডাক পড়ে গেছে, বাস ছাড়বে, তো আমরা চলে যাই। তো চলে যেয়ে বাসে করে চলে যাই নালন্দা। তো নালন্দাতে চলে এসেছি। নালন্দার ওখান থেকে টোটো বুক করে নেওয়া হয়েছে, ওখানে আশেপাশে 4-5টা জায়গা ওরা দেখাবে টোটোতে করে। তো প্রথমেই আমাদেরকে যে জায়গাটায় নিয়ে এসেছিলো সেইটা হচ্ছে জৈন মন্দির। তো সেখানে আসি, সেখানে দুটো মন্দির ছিল, সেখানে ঘুরে ঘুরে মন্দিরগুলো দেখে নিই।
এখানে বেশিরভাগটা না মন্দিরে হচ্ছে, বেশিরভাগ মন্দিরে ফোন অ্যালাউ করে না। তো ওখান থেকে চলে এসেছি। আমাদেরকে নিয়ে গেছিলো একটি জায়গায় যেখানে এই সব জিনিসগুলো মানে হাতে করে তৈরি করা হয়, মাটি দিয়ে না কী দিয়ে করে জানি না, মোটামুটি হাতে করে তৈরি করে। তো এখানে লোকাল মানে অন্যান্য জায়গার থেকে এখানে দামটা অনেকটা কম, হাফ দামে পাওয়া যাচ্ছে। তো ওখান থেকে আমরা চলে এসেছি, কয়েকটা জিনিস কিনেছিলাম সেটা তোমাদের পরে দেখাবো। তারপর ওখান থেকে চলে এসেছি কালী বৌদ্ধ মন্দির, মানে বুদ্ধটা এখানে কালো রঙের পুরো। তো ওখানে নিয়ে আসা হয়, তো সেখানটাও আমরা দেখে নিই। আর প্রচণ্ড ভিড় জানো তো, সব তো আর না সামনে সামনেই জায়গাগুলো ছিল, আমরা তো জানতাম না। তো আমাদেরকে টোটো করে দিয়েছিলো, তো টোটোতে করে দেখলাম সামনে সামনে অনেকে হেঁটেই যাচ্ছে। আর এখানে দেখছো সব বিদেশ ট্যুরিস্ট, বেশিরভাগ বৌদ্ধ মন্দিরগুলোই হচ্ছে মানে ওই নেপালিয়ানরা আরও বাইরে বাইরে দেশের সব লোকজন আসছিলো। তারপর আমরা চলে যাই নালন্দা। নালন্দাটা যেই জন্যে এসেছিলাম সেটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তো এইটা আমরা টিকিট কেটে ঢুকে পড়ি। আর জায়গাটা জানো তো প্রচণ্ড বড়, মানে এতটাই বড়, মানে পায়ে হেঁটে দেখাটা খুব মুশকিল হয়ে যাবে। আর আমাদের সাথে ছিল দিদা, একটু বয়স হয়েছিল, পায়ে তার ব্যথা, সে বেশি হাঁটতেও পারছিল না জানো তো। আর অনেকটা বড়, অনেকটা দৈর্ঘ্য প্রস্থ সব দিক থেকেই বড়, অনেকটা জায়গা জুড়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, ভিতরের কাজগুলো না অনেক সুন্দর। তবু অনেকটা জায়গা আমরা আবার ঢুকতে পারিনি, কেন এতটা মানে ভিড়, ভিড়ের পর হচ্ছে আমাদের মানে এতটা ঘুরতে টাইম লাগছিলো। তো অনেকের দেখা হয়ে গেছিলো, তো সবাই বাস আবার ছাড়ার কথা ছিল। আমাদের এই নালন্দাটা দেখলেই হয়ে যেত, কিন্তু তারপর সবাই মিলে ঠিক করলে এত দূর যখন এসেছি তো বুদ্ধগয়াটাও দেখে যাব, নাহলে আবার কখন আসা হবে তার নেই ঠিক। সেই জন্য বুদ্ধগয়া যেহেতু ছাড়বে, তো ওইখান নালন্দা থেকে তাড়াতাড়ি বাস ছাড়তে হবে, নাহলে বুদ্ধগয়া যেতে আরও দেরি হয়ে যাবে। তো আমাদের বুদ্ধগয়া যেতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো। এখানে প্রথমে নালন্দাটা ঘুরে নিচ্ছিলাম, ঘুরতে ঘুরতেই আমাদের ডাক চলে এসে। কত সুন্দর দেখছো নালন্দার ভেতরটা, খুবই সুন্দর, দেখে না মনটা পুরো শান্ত, মানে ওখানে মনে হচ্ছিল কিছুক্ষণ থাকি, কিন্তু সেটার উপায় ছিল না, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাওয়া আসা করতে হচ্ছিলো। তো যা হোক করে মন্দির মানে বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখে নিচ্ছিলাম। অনেক জায়গা, অনেক বড়। আর তখনকার সময় এশিয়া সবথেকে ভালো আর বৃহৎ হচ্ছে বিশ্ববিদ্যালয় ছিল এটা, তো অবশ্যই এটা ভালো তো হবেই। আর কত সুন্দর এখনও মাটির নিচে অনেক রয়েছে, বোঝাই যাচ্ছে মাটির নিচে অনেক এরপরে তোলা হয়েছে। তো আমাদের সাথে ওইগুলোও শেয়ার করবো ফটোগুলো, তো তোমরা দেখতে পাবে কীভাবে এটা মানে খনন কার্য করে বার করানো হয়েছিল। তো এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছিলো, তো বেশি কিছু দেওয়া হয়নি। তো সামান্য কিছু এখানে সেকেন্ড দিন কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, পরে বাকিগুলো আবার শেয়ার করব। এখানে দেখো আমরা পুরোটা ঘুরতে পারিনি, হাফের মতো ঘুরেছিলাম, তারপর আমাদের ডাক চলে এসেছে, ওই সাইডটায় আর যাওয়া হয়নি, দূর থেকে দেখেছিলাম। আমার ভাই দেখেছে সব কিছুই, তারপর আমাদেরকে ডাকছিল, তো আমরা চলে যাচ্ছিলাম আবার বাইরের দিকে।
এটা ঘুরতেই জানো তো আমাদের অনেকটা দেরি হয়েছিল, মানে প্রায় দুপুর হয়ে গেছিলো। এবারে সবাইকে খিদেও পাচ্ছিলো, সেই সকালে সেই চাউমিন খেয়ে বেরোনো, তারপর তো আর কারো কিছু সেরকম খাওয়া হয়নি। তো ঠিক হয়েছিলো এখান থেকে বেরিয়ে যেহেতু বুদ্ধগয়ার জন্য বাস ছাড়বে তো তাড়াতাড়ি যেতে হবে, তো খাওয়া দাওয়া করে বুদ্ধগয়ার জন্য বাসটা ছেড়ে দেবে। এখান থেকে বেরোতেই আমাদের অনেকটা লেট হয়েছিলো, মানে আমাদের শুধু না, পুরো মানে আমাদের বাসে যতজন ছিল সবারই মানে এখানটা লেট হয়েছিল। তো কী হয়েছিল, খাওয়া দাওয়াটা হয়নি, দুপুরে খাওয়া দাওয়াটা এখান থেকে হয়নি, বাস ছেড়ে দিয়েছিলো, বললো পরে অন্য কোথাও খাওয়া দাওয়া হবে, কারণ বুদ্ধগয়া বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি না পৌঁছালে। বুদ্ধগয়া যাওয়ার আগে আরেকটা জায়গা পড়ে, পায়াপুরি না পাবাপুরি নামে জায়গাটার নাম ঠিক মনে নেই। তো এইখানে ঢুকেছিলাম, দেখো জলের মাঝখানে মন্দির, এটাও একটা জৈন মন্দিরই বলতে পারো। মহাবীর এখানে দেহত্যাগ করেছিলেন, সেখানে একটি মন্দির। এখানে বেশিরভাগ মন্দিরেই বললাম যে ফোন অ্যালাউ করে না, তো বাইরে থেকে যতটা পেরেছি ভিডিও করেছি, কিন্তু ভিতরের দিকে করা হয়নি। পুরো জলের মাঝখানে মন্দিরটি। আর পদ্ম ফুলগুলো যখন ফুটেছিল না তখন না খুবই সুন্দর লাগতো, কিন্তু এই সময় আমরা যে সময় গেছি পদ্ম ফুলগুলো নেই। পদ্ম ফুলগুলো ফুটে থাকলে আরও বেশি সুন্দর লাগতো। আর ওই দিন ছিল ওখানে অনুষ্ঠান জানো তো, তো আরও বেশি করে সিকিউরিটি ছিল, ফোন কোনোভাবেই অ্যালাউ করছিল না। তো ওখান থেকে দেখে ওখানেই মানে ওখানে থেকে দেখার পর ওখানে আমাদের দাঁড়িয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো দুপুরে। তারপর আবার বাস ছেড়েছিল। তো এবার আমরা যাচ্ছিলাম সোজা বুদ্ধগয়া। রাস্তাটা জানো তো অনেকটা বড়, আর পাহাড়টা দেখছি তো অনেকটা বড় এই পাহাড়টা পেরোতে আমাদের অনেকটা সময় লেগেছে। আর যেহেতু পাহাড়ি রাস্তা একটু সময় নিয়েই পেরোতে হয়েছে। আর বাসের সবাই জানো তো এই রাস্তাটা পেরোনোর সময় খুব এনজয়ও করেছে। এরপর আমরা জানো তো পৌঁছে যাবো, আমাদের বুদ্ধগয়া পৌঁছাতে তাও ওই সন্ধে হয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে এখানে অটো বুক করে চলে যাই সামনাসামনি মন্দিরগুলোতে আর বুদ্ধগয়াতে। তো বুদ্ধগয়াতে যেহেতু ফোন অ্যালাউ করে না, প্রচুর কড়াকড়ি সিকিউরিটি, সেই জন্য ফোন অ্যালাউ করে না। তো আমরা মানে ফোনে কোনো ভিডিও করতে পারিনি। তো পাশাপাশি যে সমস্ত মন্দির ছিল সেগুলো আমরা ভিডিও করেছি। সামনেই ছিল জগন্নাথ মন্দির, রামসীতা মন্দির আর একটি বুদ্ধ মন্দির। সেই ভিডিওগুলো আমরা করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নেবে। তারপর ওখান থেকে চলে যাই আমরা বাসে। বাসে এবারে রাতের খাওয়া দাওয়া সেরে আমাদের বাস ছেড়ে দেয় বাড়ির জন্য একদম। আমাদের 2025-এর ফার্স্ট ট্যুরিস্ট এখানেই সমাপ্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।